প্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে আমার এই চ্যানেলটি দেখছেন তাদেরকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনারা যারা আমার চ্যানেলটি নতুন তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে প্রতিনিয়ত আমার এই খবরগুলো, ছোট ছোট খবরগুলো যাতে আপনারা সহজে পেতে পারেন তার ব্যবস্থা করে রাখবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, এই মুহূর্তে যারা আমার এই খবরটি দেখছেন, আপনারা জানেন এমপিওভুক্ত শিক্ষকদের একটি eft সংক্রান্ত ব্যাপার নিয়ে খুব বিড়ম্বনার একটি প্রক্রিয়া চলছে। তো যাই হোক, কিছু ভালো কিছু পেতে হলে একটু কষ্ট করতে হয়, তা আমাদের একটু কষ্ট করা লাগছে, আমরা ভালো কিছু দেখতে পাবো। প্রিয় শিক্ষক মণ্ডলী, মাউশি কর্তৃক আজকে একটি চিঠি প্রকাশ হয়েছে পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ। দেখেন, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিও এর অর্থ ইএফটিতে সময় প্রেরণের সময় পুনর্নির্ধারণ করা হয়েছে। আসলে এটা ছিল হচ্ছিল ছয় তারিখ, অর্থাৎ আজকে পাঁচ, গতকাল ছয়, গতকাল শেষ তারিখ ছিল। আসলে একটি মহাযজ্ঞ প্রক্রিয়া যা শেষ করতে আমাদের অনেক সময় লাগবে, তাই এটা বৃদ্ধি করা হয়েছে। ধন্যবাদ ডিজি মহোদয়কে, সংশ্লিষ্ট যারা এর সাথে জড়িত আছে তাদের সকলকে ধন্যবাদ, যাতে আমরা সঠিক মতন সঠিকভাবে এটা পূরণ করে আমরা উপস্থাপন করতে পারি, যাতে আমাদের কোনো সমস্যা না হয়। এখানে লিখছে, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সূত্র স্মারকপত্রে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের mpo eft অর্থ প্রেরণের জন্য প্রয়োজনীয় mpo সংশোধন অনলাইন mpo আবেদনের শিডিউলের বাইরে নিম্নোক্ত বর্ধিত শিডিউল মোতাবেক সংশোধন কার্যক্রম সম্পন্ন করার জন্য অঞ্চলের পরিচালক, কলেজ উপপরিচালক মাধ্যমিক, অর্থাৎ সকল কর্মকর্তাদেরকে পত্র দিয়ে জানানো হয়েছে এবং অনুরোধ করা হচ্ছে যে উপজেলা, থানা, জেলা, বিভাগ যাদের কাছে এই কাগজগুলো যাবে তারা এখন এই তারিখটি অনুসরণ করবে। দেখেন এখানে লিখছে, স্কুলের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশ তিন দুই হাজার পঁচিশ, উপজেলা অগ্রহায়ণের সর্বশেষ তারিখ তিরিশ তিন দুই হাজার পঁচিশ। অর্থাৎ আপনার স্কুল থেকে বিশ তারিখে পাঠিয়ে দেবেন, সেটা যখন উপজেলায় পৌঁছাবে সেটা তারা দেখে শুনে যাচাই বাছাই করে এটা তিরিশ তারিখে আবার জেলাতে পাঠাবে। জেলা হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ হচ্ছে দশ চার দুই হাজার পঁচিশ, আঞ্চলিক উপচালিক উপচার পরিচালক হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ বিশ চার দুই হাজার পঁচিশ। এটা যখন ওখান থেকে শেষ করবে তারপরে মাউশি অর্থাৎ ইএমআইএস সেলে পৌঁছাবে, সেটা তারিখ হচ্ছে হলো সাতাশ তারিখের মধ্যে তারা আবার ওটাকে সর্বশেষ অনুমোদন দেবে। আর কলেজের ক্ষেত্রে আছে হচ্ছে বিশ তিন তারিখে হচ্ছে হলো প্রতিষ্ঠান প্রধান পাঠাবে, তারপরে সেটা উপপরিচালক অর্থাৎ আঞ্চলিক কার্যালয়ে পৌঁছাবে হচ্ছে বিশ চার দুই হাজার পঁচিশ, ওই দিনই পৌঁছাবে সরাসরি, ওরা জেলায় আসবে না। মাউশিতে পৌঁছাবে হচ্ছে সাতাশ তারিখ, যেটা আমাদেরও আছে সাতাশ, ওদেরও সাতাশ, এইভাবে পৌঁছাবে। এবং আমরা সাতাশ তারিখ, সাতাশ চারের পরে থেকে আমরা বুঝতে পারবো আমাদের কাগজগুলো সঠিক মতন পৌঁছাইছে কিনা এবং সংশোধন হয়েছে কিনা। তো আজকে এটা চিঠি, এটা মোহাম্মদ শাহজা শাহজাহান উপপরিচালক মাউশি থেকে এটা প্রকাশ করা হয়েছে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আজকে এ পর্যন্তই। ছোট ছোট খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি, এই জন্য আপনারা পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে আপনারা এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি যাতে আপনাদের সামনে আসতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।